আসসালামু আলাইকুম। দাওয়াত না পেয়ে বিয়েবাড়িতে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে স্থানীয় ইউপি সদস্য নাসির ব্যাপারী ও তার লোকজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শরীয়তপুরের জাজিরা উপজেলায়। এতে কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ভুক্তভোগীরা। গত শনিবার রাত 11টার দিকে উপজেলার বিলাসপুর ইউনিয়নের চেরাগালি ব্যাপারীকান্দি গ্রামের বুধাইরহাট বাজার সংলগ্ন সৈয়দ তাজুল ইসলামের বাড়িতে এ হামলার ঘটনাটি ঘটে। পুলিশ ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা গেছে, চেরাগালি ব্যাপারীকান্দি গ্রামের সৈয়দ তাজুল ইসলাম তার চাচাতো বোনের বিয়ে উপলক্ষে একটি ছোট অনুষ্ঠানের আয়োজন করেন। সেখানে স্থানীয় ইউপি সদস্য নাসির ব্যাপারী সহ তার লোকজনদের দাওয়াত দেওয়া হয়নি। এতে ক্ষুব্ধ হন নাসির ব্যাপারী ও তার লোকজন। বিয়েবাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠান চলাকালে নাসির ব্যাপারী ও তার লোকজন ককটেল বিস্ফোরণ করে ভাঙচুর ও লুটপাট চালায়। এ সময় বিয়েবাড়ির আসবাবপত্র ভাঙচুর ও বসত ঘরেও বোমা হামলা করা হয়। বিয়েবাড়ির খাবার ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করা হয় এবং বিয়েতে আসা পিন্টু সর্দারের দুটি গাড়ি ভাঙচুর করা হয়। এছাড়া ব্যবসা প্রতিষ্ঠানেও ভাঙচুর ও লুটপাট করা হয়। এতে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ভুক্তভোগীরা। ভুক্তভোগী সৈয়দ তাজুল ইসলাম বলেন, আমরা নিরীহ মানুষ। আমার চাচা অসচ্ছল ও অসুস্থ হওয়ায় আমি দায় দায়িত্ব নিয়ে চাচাতো বোনের বিয়ের অনুষ্ঠানের আয়োজন করি। সেখানে মেম্বার নাসির ব্যাপারী ও তার লোকজনকে দাওয়াত না দেওয়ায় তারা আমার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে বোমাবাজি করে ভাঙচুর ও লুটপাট চালিয়েছে। এ ঘটনায় আমি থানায় মামলা দায়ের করেছি। আমি এর সুষ্ঠু বিচার দাবি করছি। বিয়ে বাড়িতে বেড়াতে আসা অনেক সর্দার বলেন, আমরা গায়ে হলুদের সময় নিজেরা আনন্দ করছিলাম। এ সময় হঠাৎ বেশ কয়েকজন লোক বাড়ির সামনে এসে ককটেল ফাটায়। পরে বাড়িতে ঢুকে বিয়ের অনুষ্ঠানের জন্য সাজানো সব আসবাবপত্র ভাঙচুর শুরু করে। কোনো কিছু বুঝতে না পেরে তাদের কাছে এর কারণ জানতে চাইতে গেলে তারা আমাকে ইটপাটকেল দিয়ে মাথায় আঘাত করে। প্রায় আধা ঘন্টা তাণ্ডব চালানোর পর তারা চলে যায়। বিয়ের অনুষ্ঠানে অংশগ্রহণকারী আরেক স্বজন বলেন, হামলার সময় একের পর এক বোমার শব্দে আমার শিশু সন্তান আঁতকে ওঠে। এরপর থেকে জ্বরে ভুগছে। এ বিষয়ে অভিযুক্ত ইউপি সদস্য নাসির ব্যাপারী বলেন, ঘটনার সময় আমি বাড়িতে ছিলাম না, তবে জেনেছি তাজুল ইসলাম তার চাচাতো বোনের বিয়েতে এলাকার কয়েকজন গণ্যমান্য ব্যক্তিকে দাওয়াত করেনি। এ নিয়ে তাদের বোঝানোর চেষ্টাও করেছি, কিন্তু তাজুল ইসলাম উল্টো তাদের অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। এ ঘটনায় 12 জনকে আসামি করে জাজিরা থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগীর পরিবার। এর মধ্যে আব্দুর রহমান খান নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান বলেন, বিয়ের অনুষ্ঠানে দাওয়াত না দেওয়াকে কেন্দ্র করে বিয়েবাড়িতে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে ভাঙচুর ও লুটপাটের অভিযোগে থানায় মামলা হয়েছে। একজন আসামিকে গ্রেপ্তার করেছি, বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। বিয়ে একটি সামাজিক রীতি এবং এটা একান্তই ব্যক্তিগত একটি ব্যাপার।
সেখানে কাকে দাওয়াত দেওয়া হবে, কাকে দাওয়াত দেওয়া হবে না, সেটা নির্ভর করে যারা বিয়ের আয়োজন করছেন তাদের উপর। যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী বিয়ের অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। সেই ব্যক্তিগত অনুষ্ঠানে দাওয়াত না পেয়ে এভাবে হিংস্র হয়ে ভাঙচুর ও হামলা করাটা খুবই ন্যাক্কারজনক একটি ঘটনা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।